খুবই মজার ব্যাপার আমি খুব খুশি হইতাম ওনাদের যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনুস ভাই ইউনুস ভাইকে অপত্যাগ করতে হবে কিন্তু সেটা ওনারা বলেন না মানে আবার ইন্টারেস্টিংলি এটা আমি ডক্টর সাদত হোসেনের কাছে জানতে চাইবো যে ইউনুস সাহেব আজকে বলছেন যে পত্রিকার খবরে প্রকাশ ওদেরকে সংযত হইতে নালে উনি নাকি পত্যাগ করবেন একটি পদত্যাগ এই ব্যাপারটা একটু এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল বছর নিয়ে প্রশ্নই উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকাল বেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলি না করবো না তারপরে এর পরের তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবো টা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপারটা আমি যেটা জানি সেটা করি দাবির ব্যাপারে সাকিব আপনি খেয়াল করেছেন যে জনাব নাসির উদ্দিন পাটোয়ারি যিনি এনসিপির একজন অনেক বড় নেতা তিনি বলেছেন মানে শিক্ষাঙ্গনকে নষ্ট করেছেন ওয়াহিদুদ্দিন ভাই অর্থ মন্ত্রণালয়কে নষ্ট করেছেন সালেউদ্দিন ভাই এবং আইন মন্ত্রণালয়কে নষ্ট করেছেন আসিফ নজুল ভাই সুতরাং তিনজনকে প্রত্যাগ করতে হবে মানে আপনার কাছ থেকে এটা জানতে চাইবো যে মানে এই ব্যাপার আপনার মন্তব্যকে এবং খুবই মজার ব্যাপার আমি খুব খুশি হইতাম ওনাদের যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনুস ভাই ইউনুস ভাইকেও প্রত্যেক করতে হবে কিন্তু সেটা ওনারা বলেন না মানে আবার ইন্টারেস্টিংলি এটা আমি ডক্টর হোসেনের কাছে জানতে চাইব যে ইউনুস সাহেব আজকে বলছেন যে পত্রিকার খবরে প্রকাশ ওদেরকে সংযত হইতে নাইলে উনি নাকি প্রত্যেক করবেন একটি পদত্যাগ এই ব্যাপার একটু সাকিব আপনি যদি আমাদেরকে বলেন একটু সহজ কথায় আমাদের বলেন তাহলে আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হয়

খুবই তাদের সমর্থক আপনি তাদেরকে খুবই প্রোটেক্ট করেন সেজন্য আপনি আমরা আজকে ধরে নিয়ে আসছি সরি আপনাদের সাথে যুক্ত হইছি এনসিপির শিক্ষকের কাছে শোনার জন্য এনসিপি আসলে কি করতেছে সিরিয়াসলি এটা দর্শক আমি মোতেই আমি মোতেই এনসিপির শিক্ষক কিংবা इत्यादि কিছু নই আমি যে কথাটা বলতে চাই যে বাংলাদেশের তরুণরা রাজনীতিতে আগ্রহী হচ্ছে রাজনৈতিক দল গঠন করছে অবুধ থানার মত এত বড় একটা জায়গাতে তারা জীবন দিয়ে একটা জায়গা সৃষ্টি করেছে তো এইটা এর চাইতে আনন্দদায়ক এর চাইতে আশাবাদী ঘটনা আর কি হতে পারে আমরা সবসময় এটা আমার ছাত্র জীবন থেকে আপনি জানেন যে আমরা তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের ব্যাপারে সবসময় উৎসাহিত করেছি সব যে আমাদের পেছনেই আসতে হবে তা না কিন্তু বাংলাদেশে যদি এই নতুন প্রজন্ম যুক্ত হয় তাহলে এই দেশের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে এই পজিশন থেকে আমরা সবসময় চেষ্টা করছি আপনি জানেন যে নোটদের ক্ষেত্রেও আমরা কিভাবে আমাদের পক্ষ থেকে যতটুকু তাদের পাশে দাঁড়ানোর দরকার সেটা করেছিলাম তা আমরা যেটা মনে করি যে সেটা নাসিরুদ্দিন পাঠওয়ার বক্তব্যটা আমি কালকে দেখেছি আহ আমি তার সাথে দেখাও হয়েছিল একটা অনুষ্ঠানে আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমার এই বক্তব্য কি আসলেই মানে তার বক্তব্য কি না আমি ফেসবুকে দেখছি এবং আমার মনে হয়েছে যে এই বক্তব্য আমি আমি এই বক্তব্য সমর্থন করি না এবং আমি মনে করি না যে এটা খুব রাজনৈতিকভাবে বিবেচনা সম্পন্ন বক্তব্য হয়েছে এটা সেই বিরোধেরই যে জন্ম দিচ্ছে যে যেহেতু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে কিবা অন্ততঃ ইশরাকের মিছিল থেকে ইশরাকের পক্ষে যে সমাবেশ মিছিলগুলো হয়েছে সেখান থেকে উপদেশটা মাহফুজ আল্লামা উম কে উপদেশটা আসিদ মাহমুদ সাজীব ভূয়ার পদত্ব দাবি করা হয়েছে মনে হলো যে এটা একটা কাউন্টার ভাবে মানে তাদের জন্য বলা এবং যাদের জন্য বলা হচ্ছে তারা তাদের জীবন ইতিহাস ইত্যাদি মানে এটাকে আসলে একটা পার্টির সাথে পুরোপুরি যুক্ত করারটা অযথাত নয় তো যাই যেটা হচ্ছে যে এই যে রাজনৈতিক একটা বিরোধের জায়গাতে পরিণত করা নিয়ে সেটা কাঙ্ক্ষিত ছিল না এবং যেহেতু মধ্যে গুরুতর পার্থক্য আছে একটা হচ্ছে যে ওই সমাজের রাজনৈতিক ব্যক্তি ছিলেন না ওই অর্থে যে রাজনৈতিক নেতা কিংবা কোন দলের প্রতিনিধি কিন্তু মাহফুজ কিংবা মাহফুজ আলম এবং আসিফ মোহাম্মদ সজিব ভাইয়া তারা একটা অভ্যুত্থানের ভেতর থেকে একটা ছাত্র আন্দোলনের নেতৃত্ব হিসেবে তার প্রতিনিধি আকারে এই সরকারে যুক্ত হয়েছিলেন এবং যখন নাহিদ ইসলাম দায়িত্ব নিয়ে বেরিয়ে আসলেন এটা আমাদের দিক থেকে আমি আগেও বলেছি যে আমরা পরিষ্কার বলেছি যে আপনারা নিজেরাই সবাই যুক্ত হন এবং জনগণের কাছে চলে যান এইটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং অপ্রয়োজনীয় রাজনৈতিক বিতর্ক থেকে আমাদের এই পুরো প্রক্রিয়াটাকে মুক্ত করবে তো সেটা আমাদের অবস্থান ছিল এখন এই প্রত্যেকেরই নিজস্ব রাজনৈতিক বিবেচনা আছে তারা তাদের রাজনৈতিক বিবেচনা থেকে তারা এটা তারা যা ভালো মনে করেছেন সেটাই তারা করেছেন কিন্তু সেটা সেই রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে এতে কোনো সন্দেহ নেই দর্শকদের উদ্দেশ্যে একটু বলি আর শাহাদ ভাইয়ের জন্য একটু বলি যে সাকি ভাই আমি আমরা ফুড সোলজার হইলেও নব্বের গণ আন্দোলনে পিছনে পিছনে ছিলাম সামনে সামনে অনেক লোক ছিল আমরা ওটার মধ্যে ছিলাম কিন্তু অভ্যুত্থান গণ অভ্যুত্থানের জন্য ছাত্রদেরকে মাইনাস করা হচ্ছে বলে এনসিপি থেকে খুব বলা হচ্ছে ছাত্রদেরকে যে কতভাবে প্লাস করা হলো ছাত্রদেরকে যে সবচেয়ে বড় সম্মান দেওয়া হইলো অন্য কোনো প্রতিনিধিদের রিক্সাওয়ালাদের না শ্রমিকদের না আর কাউদের না এদের দেয়া হইলো এইটার একটা ইতিহাসের জায়গা থেকে সাকিব আপনি একটু আমাদেরকে একটু বলেন তো যে মানে আসলে কি ব্যাপারটা এরকম যে ছাত্রদের মাইনাস করার একটা চেষ্টা করা হইতেছে নাকি দিনের পর দিন আমরা অন্য আরেকটা রাজনৈতিক দলের অভ্যুত্থান দেখতেছি চাইতাম কালের যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইলো সারা রাত আমাকে রাজী করানোর জন্য আমি তো লুপে নেতাম রাজী করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলি আর চলেন চলেন কি করতে কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলায় আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন খেয়ে ছাড়ে যা আপনাকে দেশের সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর আমি বছর নিয়ে পুষ্টই উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকাল বেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলি না করবো না তারপরে এর পরে কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবো টা আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করে আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কিভাবে করতে আমি যেটা জানি সেটা করি ঠিক না যে আমি আর বিপদের সম্মুখীন হবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি ঝামেলা থেকে তো এত কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছি কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন ঢুকে বলল যে এটা আমরা এখন দখল করলাম এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের কথা